আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার জানালা বাগানে সবাইকে স্বাগতম। দেখেন আমার জানালাতেই কি সুন্দর করে বাগান করেছি। এটা হচ্ছে জানালার বাহিরে গাছ। এটা হচ্ছে কলমি শাক লাগিয়েছি, কলমি শাক, পেঁয়াজ কলি, ধনে পাতা, পুঁই শাক হয়েছে অনেক সুন্দর। আর বাসার ভেতরেও কিছু গাছ রাখা হয়েছে। এই যে অনেক সুন্দর পুঁই শাক, পুঁই শাকগুলি হয়েছে। ওগুলি এতটুকু ছোট ছোট ছিল, তারপর এখন মাশাআল্লাহ অনেক কয়েকদিন আমরা খেয়েছি শাকগুলি। তারপরে আমরা সব জানালায় একটু করে সব গাছ লাগিয়েছি। আর এখানেও আছে, এখানে আছে মরিচ গাছ, এই মরিচ খেয়েছি কিছু। তারপর এখানে আছে অপরাজিতা গাছ, একদম বিচি লাগিয়েছিলাম, সেগুলি গাছ মাশাআল্লাহ বড় হয়েছে। এখানেও কিছু আছে, বড় টবে পার করতে হবে আর কি, চেঞ্জ করে দিতে হবে। এখানে আছে কিছু অপরাজিতার গাছ উঠেছে, গত বছর লাগিয়েছিলাম কিন্তু উঠে নাই। এই বছর আবার নতুন করে বীজ নিয়ে এসে পাতছি, পাতার পরে হয়েছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা। আর এই গাছটা অন্য একজনের নিয়ে আসছি, তো মরা মরা অবস্থা, তারপরেও দেখতেছি যে হবে কি না জানি না, লাগিয়েছি কয়েকদিন হইল। তো এরকম করে আমি আমার বাসায় হচ্ছে বারান্দা নেই এটাতে, তো আমি এভাবে এই যে এভাবে গ্রিন হাউসের মতো করে করে আমি গাছগুলি করছি। প্রত্যেকটা জানালাতে এভাবে আমি গাছ লাগিয়েছি। তারপর বাসার ভেতরে কিছু এরকম কিছু ল্যাভেন্ডারের গাছ এরকম লাগিয়েছি, ক্যাকটাস, এগুলি বিভিন্ন পাথরকুচি ফ্লাওয়ার আর কি। তারপরে আছে আরও গাছ, এখানেও কিছু পুঁই শাক, পুঁই শাকটাই আসলে মূলত বেশি হয়। আর এই গাছটা একদম ওয়াশরুমে রেখেছিলাম, তো মরা মরা অবস্থা, তাই রোদে দিয়েছি যে একটু পানি দিয়ে কিছুদিন রোদ পেলে আবার গাছটা ঠিক হয়ে যাবে। নিচে হচ্ছে গোলাপ ফুলের কিছু গাছ আছে। তারপরে এটা হচ্ছে আমার ড্রয়িং রুমের সবগুলি জানালা ঠিক এরকম করে ই করা। আর হচ্ছে আমার রান্নাঘরেও কিছু লাগিয়েছি, সেটা হচ্ছে এরকম মিষ্টি আলু, পুঁই শাক, এরকম করে কিছু গাছ লাগিয়েছি। এটাই হলো আমার ছোট্ট জানালা বাগান, অনেক সুন্দর। এই যে মিষ্টি আলুর গাছও হচ্ছে, একদম অনেক ছোট ছিল, এখন অনেকগুলি পাতা বের হয়ে একদম অনেকগুলি কুল বের হচ্ছে, অঙ্কুর। এই যে পুঁই শাকগুলি মাশাআল্লাহ খুব ভালো হচ্ছে পুঁই শাক সবচেয়ে। তো এই পর্যন্তই, সবাই দোয়া করবেন আমার গাছগুলি যেন সুন্দরভাবে থাকে। আল্লাহ হাফেজ।